আচ্ছা মহারাজা, একটা মানে কিছুদিন আগে তিন চার মাস আগে মানে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল। একটা মেয়ে ছিল, মানে ওকে আমি মানে অনেকদিন আগে থেকে চিনতাম, দু বছর। তো ওর মধ্যে একটা কনফিউজিং ভাব ছিল। আমি ভাবছিলাম যে কাছে গিয়ে কিছুদিন কথা টথা বলে দেখি ও কি চলছে। তো আমি গিয়েছিলাম, তারপরে সাডেনলি এক দেড় মাস মানে কথা টথা হলো। তারপর সাডেনলি মেয়েটা একদিন আমাকে বলছে, তুমি নিজেকে নিয়ে খুব বেশি খুশি থাকো, তোমার কারোর দরকার নেই, তোমাকে দেখে মনে হয় না কারোর দরকার আছে। উম, তো এরকম এরকম কিছু বললো, তাহলে আমি তোমার সাথে মানে বেশি থাকতে পারবো না, এরকম কিছু বললো। তাহলে আমি বললাম ঠিক আছে, তো প্রবলেম নেই। তারপর আমি যখন বাড়িতে আসলাম তখন দেখলাম সাডেনলি আমার মধ্যে একটা মেয়েটার প্রতি অ্যাটাচমেন্ট আছে, মানে এসে পড়েছে। তারপর আমি চার পাঁচ দিন মানে বসেছিলাম, দেখছিলাম কি হচ্ছে, চার পাঁচ দিন অ্যাটাচমেন্টের মতোই ছিল, এখনো আছে মানে। তো তারপরে আমি আপনার দু বছর আগে আপনি আমাকে একটা কথা বলেছিলেন যে ই, প্রকৃতি সবকিছু করছে, উম, বা জ্ঞানী তো জানে অকর্তা। তো ওই সময় আপনি আমাকে বলেছিলেন, দুর্যোধনও সেম কথা বলেছিল যে উম, মরার আগে, যে মৃত্যুর আগে, যে আমার প্রকৃতি আমাকে দিয়ে করিয়েছে, তো আমার কি করার ছিল। তো আমি তখন আ- আপনি যখন ওই কথা বলেছিলেন তখন আমি ভাবছিলাম হ্যাঁ এটা তো লজিক্যালি তো এটা ঠিক কথা, দুর্যোধন যা বলেছে এটাই ঠিক কথা। তারপরে আমি ভিতরে, আমি নিজের ভিতরে দেখলাম যে আমি কি এত দুর্যোধনের মতো খারাপ হতে পারবো কিনা পারবো না, একটা রেসিস্টেন্স ছিলাম কি এত খারাপ কি হয়ে যাবো নি। তারপর সাডেনলি এখন ভাবলাম যে প্রকৃতি সাডেনলি এনে ফেলেছে আমার মধ্যে, তাহলে তো আমাকে এরকম দুর্যোধনের মতো খারাপ বানিয়ে দিতে পারে।
সবই সম্ভব। জীবন তো কোনো একটা বিন্দুতে হয় না, জীবনের সব জাংচারগুলো পেরাতে পেরাতেই মানুষ পরিপক্কতার শান্তি পায়। প্রথমে ভাবনার বিষয় দেখো, এই জগতের বাজারে, ঠিক আছে, যারা যা কিছু পূর্ণ হয়ে যায় না, এই প্রচলিত বাজার, সেখানে পূর্ণদের জায়গা নেই। যে কোনো বিষয়তেই আমাদের সঙ্গীও চাই যে ডিপেন্ডেন্ট, আমাদের ফ্রি সঙ্গী চাই না। প্রত্যেকেরই আমাদের যদি আমরা নিজেরা নিজেদের থেকে ফ্রি হয়ে না যাই, তাহলে আমাদের কিন্তু ফ্রি মাইন্ডেডনেস থাকে না। আমাদের একটা উপরে, এখন যেমন বর্তমান ট্রেন্ডিং, আমরা খুব ফ্রি মাইন্ডেড, খুব আপডেটেড বলে নিজেদেরকে মনে করি, but we are in still in the trending. আমরা ট্রেন্ডিং এর মধ্যেই চলছি কোনো না কোনোভাবে। এখনকার যেসব ভালো লাগাগুলো সেগুলোই আমাদের মধ্যে ভালো লাগা হয়ে গেছে। আমরা কিন্তু ব্যাকডেটেড কেউ অ্যাজ it is নিতে পারি না, তাই না? যেমন ব্যাকডেটেডরা আপডেটেডকে নিতে পারে না, আপডেটেডরাও ব্যাকডেটেডকে নিতে পারে না, তাহলে কি করে ফ্রি হলো, কি করে ফ্রি সোসাইটি হলো? আমরা সেরকমই আমাদের প্রত্যেকটা সেই সঙ্গী বলতে শুধুমাত্র পুরুষ স্ত্রী নয়, সে বাবা মা, বন্ধু, ভাই, কলিগ, আমাদের এমন চাই যারা ডিপেন্ডেন্ট, যারা কোনোভাবে বাধা আছে। আমরা মুক্ত মানুষের সঙ্গ খুব একটা পছন্দ করি না। আমরা হয়তো উপর থেকেই কথাটা বলি, ঠিক তেমনই আমাদের মধ্যে এমনও হতে পারে যে আমাদের মনে হচ্ছে যে আমরা তো একদম ফ্রি হয়ে গিয়েছি, উপর থেকে, কিন্তু যদি তার ভিতর থেকে না হয়ে থাকে, তার সাথে যদি আমাদের নিজের ইনার কোর যে বিইং, তার সাথে যদি আমাদের খুব পরিচয় না থাকে এবং তাকে যদি আমরা ফ্রি ফ্লো হতে না দিই, হুম, তখন কিন্তু আমাদের উপর থেকে মনে হবে we are so free. হ্যাঁ, কিছুই নয়, বিষয়টিকে যদি ডিস্টার্ব করা হয় তাহলে এটাই দাঁড়ায় যে আমরা এখনো নিজের সাথে ভালো করে পরিচয় করিনি। এর মানে এটা নয় কিন্তু যে আমরা কোনো নেগেটিভ মোডে আছি। যেমন তুমি বলছো যে দুর্যোধনের মতো হয়ে গেল, আমরা দুর্যোধনকে নেগেটিভ মোডে নিচ্ছি, ঠিক আছে, ওটা একটা জিনিস, কিন্তু ওইভাবে দেখার দরকার নেই জীবনকে। জীবন ওইভাবেই পাকে। হুম, যদি দেখা যায় যে যেই truth টা আমি আমি একটা সিদ্ধান্ত বলছি আমার অনুভব থেকে যা আসে, যে truth টা আমি শুনেছি অথচ বাঁচিনি, সেই truth টা আমার কাছে শুধু থিওরি, ঠিক আছে? হ্যাঁ, উপনিষদ is all about, সব আমাদের সন্ত মহাপুরুষ, স্পিরিচুয়ালিটি অল অ্যাবাউট হলো প্রয়োগ করো, তুমি প্রয়োগ করে দেখো। হ্যাঁ, এবং একবার নয় বারবার করতে হবে, কারণ জীবন কোনো একটা আলটিমেটামে চলে যায় না, তাই না? যতবারই গাড়ি চালাতে হয় ততবারই অ্যালার্ট হয়েই চালাতে হয়। দশবার অ্যালার্ট হলে এগারো বারে যদি না হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট, তাই না? তো অ্যালার্টনেস স্বভাবে বসে গেলেও, আমাদের হ্যাবিট প্যাটার্ন জেনে গেলেও কিন্তু ব্যক্তি তার প্রতি খুব কৃতজ্ঞ থাকে যে হ্যাঁ, আমাকে অ্যালার্ট হয়েই চালাতে হবে। হুম, অ্যালার্টনেস কখনো আনঅ্যালার্টনেসকে জন্ম দেয় না, ঠিক আছে? তো এই একটা বিষয়। তো আরেকটা যেই সত্য থিওরিটিক্যালি আমাদের সামনে আছে, এটুকু জেনে রেখো, আমরা যা এই ওয়ার্ল্ড তো আমাদের রিফ্লেকশন, সেই জন্য, এবং এটা শুধু জানলে হবে না, এটাকে অনুভব করার বিষয়। আমি বললাম কি কৃষ্ণমূর্তি বললো কি অন্য কেউ বললো, it doesn't matter. যে সত্য থিওরিটিক্যালি আমি জানি, এইটাই যদি আমার আন্তরিক স্থিতি হয়, আমি প্রয়োগ করিনি, তাহলে আমার সামনে আমার আশেপাশে সেই সব লোকই থাকবে এবং ভিড় হবে যারা এই থিওরিটিক্যালি জীবনকে দেখে, ঠিক আছে? আমাদের কোয়ালিটি অফ লাইফই কিন্তু আমাদের সামনে আশেপাশের লোককে জন্ম দেবে, ঠিক আছে? আমরা যদি টাকার পিছনেই হোক, ধ্যানের পিছনেই হোক, কোনো কিছু পিছনে হ্যাঙ্কার হই, তাহলে আমরা কিন্তু হ্যাঙ্কারেরই অ্যাকম্পানি পাবো। যেমন কেউ হয়তো এমন জীবনসঙ্গী পেল যে ভিতর থেকে একজন এমন মানুষকে চায় যে মানুষ তার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? যায়, যেমন আমরা বলি না আমার কিছু যায় আসে এমন লোক চাই আমার, ঠিক আছে? এর মানে কিন্তু এটা যে এই ব্যক্তির ভিতরেও যায় আসে, ঠিক আছে? এবারে অনেক সময় কি হয়ে যায়, স্পিরিচুয়াল লাইফে অনেক কনসেপ্ট থাকে না, অনেক কনসেপ্ট, এবং বর্তমানে এই যে মিডিয়ার যুগে এবং এত ব্যাপক প্রচারের যুগে আমাদের কাছে সব রকম তথ্য, সব রকম থিওরি অ্যাভেলেবেল, ঠিক আছে? ইনফরমেশনস ভর্তি। ফলে মানুষ নিজের সাথে বসাটা খুব কমিয়ে দিয়েছে। কারণ লেকচার পেয়ে গেল, ওশোর সাথে বসে গেল, বিবেকানন্দের কিছু কোর্সে নিয়ে বসে গেল, এখন বই পড়াও কমে গেছে সেভাবে, ঠিক আছে। এবং খুব ফ্রিকোয়েন্ট ইউটিউবে সাজেশানস আসছে, ফেসবুকে সাজেশন আসছে, আমরা সাথে চলতে শুরু করছি। এই করতে গিয়ে না, যেই ব্যক্তি আমাদের মধ্যে উইটনেস করছে এটাকে, ওটাকে আমরা কোথাও হারিয়ে ফেলেছি। উইটনেসিংও কোথাও আমাদের কাছে কনসেপ্ট হয়ে গিয়েছে। Concept of witness, concept of doership, সবগুলোই আমাদের কাছে কিন্তু আমাদের জীবন নয়। যদি কেউ ডুয়ারশিপেরও সাথে চলে এবং সেটাকে জীবন বানায়, সে কিন্তু ক্রমাগত প্রগতি করতে পারে। সেরকম উইটনেসিং এর কিন্তু আমাদের কাছে সবকিছুই কি বলতো কনসেপ্ট কনসেপ্ট একটার পর একটার পর একটা বসে আছে। আমরা প্রয়োগ কম করেছি, বা একবার প্রয়োগ করেই আমরা এতটাই রেস্টলেস হয়ে গেছি এই মডার্ন হারিতে যে আমরা মনে করি it's enough, আমি নিজেকে দেখে ফেলেছি, ঠিক আছে। কিন্তু দেখো, প্রত্যেক মুহূর্তে জীবন এবং প্রকৃতি আমাদেরকে গঠন করে। অল we can do, আমি অ্যালার্ট হতে পারি। আমি অ্যালার্ট মানে এই নয় যে আমি দারোয়ানের মতো দাঁড়িয়ে আছি। There is a lovingness, মায়ের মতো, যে মাথায় রাখো জীবন কিন্তু কোনো বিন্দুতে শেষ হয় না। হুম, তো আমাদেরকে ভাবতে হবে এই বিষয়টা, যে যখন আমি একটা সিদ্ধান্ত দিচ্ছি যে আমার মধ্যে অ্যাটাচমেন্ট নেই, আমার মধ্যে লোভ নেই, it is doership. মাথায় রাখতে হবে আমরা লোভীও নই, নির্লোভীও নই, ঠিক আছে। We are just is. কিন্তু প্রকৃতির হাওয়া যেমন যেমন আমার মধ্যে থাকবে বা আমার মধ্যে যেভাবে ডাস্ট ক্যাচার থাকবে, সেই ডাস্ট কিন্তু ক্যাচ হবে, ঠিক আছে। তো আমরা প্রকৃতিকে গড়ছি, প্রকৃতি আমাদেরকে গড়ছে। একজন প্রজ্ঞাবান ব্যক্তি কিন্তু এটা ভুলে যায় না, ঠিক আছে। আমরা মনে করি অল ডান হয়ে গেছে, আমরা রিল্যাক্স হতে চাই, ঠিক আছে। রিল্যাক্স হবার আবার এই নয় যে অ্যালার্ট মোডে সবসময় দাঁড়িয়ে থাকতে হবে। একটা খুব স্বাভাবিক, যেমন রাস্তায় চলতে গেলে আমরা আমাদের পথেই চলছি, আমাদের ভালো লাগাতেই চলছি, আমার যেখানে ইচ্ছা সেখানেই যাচ্ছি, কিন্তু আমরা লেফট সাইড ফলো করছি। তো there is alertness and there is, কি বলবো, একরকমের freedom ও আছে আমাদের কাছে। তো এই দুটোকে কম্বাইন যে করতে পারে। হুম, আমি আজকে সকালেই বলছিলাম যে শিক্ষিত ব্যক্তি সেই এই জীবনকে কি বলবো বুদ্ধিতে মাপে, আর সাধারণ মানুষ এই জীবনকে আবেগে মাপে, হ্যাঁ, আর শক্তিশালী ব্যক্তি শক্তিতে মাপে। কিন্তু কেউ কেউ তিনটে জিনিস, কেউ কেউ জীবনকে খুব বোধপূর্ণ অনুভবে মাপে এবং সেই শক্তি রাখে যে একে আমি জীবনে ম্যানিফেস্ট করব। খুব তিনটে জিনিস খুব প্রয়োজনীয়, কিন্তু এই তিনটে সেগমেন্টই দেখা যায় সমাজে। একজন ক্ষমতা বা শক্তিতে জীবনকে মাপে, ক্ষমতা আছে তো টাকা আছে তো ধন আছে তো সব আছে, হতে পারে সে নিজেকে দেখেনি, জানে না ভালো করে যে অর্থ ক্ষমতা তাকে দুর্বলই করেছে, সবল করেনি, ডিপেন্ডেন্ট করেছে, freedom দেয়নি।
একজন হয়তো শিক্ষায় মাপে, যে এখন যারা পড়াশোনা খুব বেশি করে, এই লেকচার অনেক বেশি শোনে, আমাকে অনেক বেশি শুনছে, অন্য কাউকে অনেক বেশি শুনছে, they have so many suggestions, কিন্তু it is not they are, ঠিক আছে? কিন্তু তারা ধরে নেয় যতক্ষণ পর্যন্ত আমার কাছে সাজেশনগুলো অ্যাভেলেবেল আছে আমি তো রিকভার করিয়ে নেবো, আমার জানা আছে, যেটা দুর্যোধনের অবস্থা, আমি জানি, আমি শিক্ষিত। হুম, তো আর একজন মানুষ তাকে আবেগে মাপে, হ্যাঁ, যে জীবনে যেটা মনে হলো সেটাই করলাম। যেমন প্রথমে আমি বলছিলাম যে ভালো লাগছে তো আমি একটুখানি গান করে নিলাম, ভালো লাগছে তো আমি একটুখানি খেলতে চলে গেলাম, মনে হলো জব করবো, মনে হবে চাকরি করবো। সাধারণ মানুষ এইভাবেই চলে, ঠিক আছে? তার কাছে ক্যালকুলেশনস নেই একদম। কিন্তু এই তিনটের খুব সুন্দর একটা অ্যাসিমিলেশন চাই আমাদের জীবনে। হুম, এক, আমাদের জীবনের অনুভব, আমাদের কি বলছে, অনুভব রহিত হয়ে গেলে ব্যক্তি খুব হার্শ হয়ে যায়, হ্যাঁ, ইনসেন্সিটিভ হয়ে যায়। এক, বোধপূর্ণ চাই, বোধ না থাকলে জীবনে চলার পথ ক্লিয়ার হয় না। আর থার্ড, যেটা একদম লোকে মিস করে, ভুলে যায়, সে কখনো কি করে, বোধকে নিজের শক্তি বানিয়ে ফেলে বা বুদ্ধিকে নিজের শক্তি বানিয়ে ফেলে, কখনো নিজের অনুভবকে বা নিজের আবেগকে নিজের শক্তি বানিয়ে ফেলে। কিন্তু এই দুটোকে অ্যাসেম্বল করার শক্তি চাই। হুম, যতটা দরকার। আমি নিজের ইম্পার্সোনাল সৌন্দর্যও জানি, আমি পার্সন হিসেবে লিমিটেশনসও জানি, কারণ প্রত্যেকে আমরা অ্যাজ ম্যানিফেস্টেড পার্সন। তো এই দুটোকে কিন্তু দু হাতে ধরে চলতে হয়। হ্যাঁ, তো ওইটা যদি না থাকে না, তখন আমাদের অসুবিধা হয়ে যায়, আমরা নাই ওভার কনফিডেন্ট হয়ে যাই, নাহলে আমরা খুব ল্যাকিং করে ফেলি যে আমাদের কাছে কনফিডেন্স নেই। কারণ বুদ্ধিমান ব্যক্তি খুব কনফিডেন্স হয়ে যাবে, আর আবেগী ব্যক্তি ধাক্কা খেতে খেতে বড় লো কনফিডেন্ট হয়ে যাবে। কিন্তু কিছু ব্যক্তি থাকবে শ্রীরামকৃষ্ণের মতো বা বুদ্ধের মতো বা কবিরের মতো, যারা কিন্তু দুটোকে সুন্দরভাবে চালাতে পারে। শ্রীরামকৃষ্ণ বলবেন যে সব ব্রহ্ম, ব্রহ্ম বই কিছু নেই। আর যখন মারোয়ারি তাকে এসে বলবে তাহলে কিছু টাকা দেবো আপনাকে, আপনি রাখুন, শ্রীরামকৃষ্ণ টাকা যে নেননি তা না, নিয়েছেন তো অনেকের কাছ থেকে, কিন্তু মারোয়ারির কাছ থেকে নিলেন না। বললেন মাফ করুন, আমার অতদূর জ্ঞান হয়নি। কেন নিলেন না? কারণ তারা অনেক কিছু এক্সপেক্ট করবে, তাদের দেওয়াটা সেলফলেস নয়, ঠিক আছে? তো এই জায়গা থেকে দেখো, ব্যক্তি সব আলটিমেট আন্ডারস্ট্যান্ডিং কিন্তু জানে যে everything is manifestation of the ultimate, এতে কোনো সন্দেহ নেই তার কাছে। আবার এর সাথেও জানে বিইং গদাধর চট্টোপাধ্যায়, হুম, আমি ফেসেও যেতে পারি। এই দুটোকে যে সামঞ্জস্য করতে পেরেছে, সেই কিন্তু জীবনের মানে স্বাদটা নির্বিঘ্নে এবং শান্তিতে উপদ্রব ছাড়া চাখতে পারে। না হলে কিন্তু একদিকে চলে যাবে যে আমি কিচ্ছু করতে পারবো না, আমি তো ধাক্কাই খেলাম জীবনে দুঃখী ব্যক্তির, আর আমি জীবনে সুখী পাবো সুখী ব্যক্তির। তো এইটা দুটোই জীবন নয় তো। হুম, জীবন একটা ককটেল, এটাকে মেশাতে শিখতে হবে।
তো অসুবিধা কিছু নেই, চেষ্টা করতে হবে। দেখো আমাদের পুরো জার্নিটাই ম্যাচুরিটির জার্নি, এখানে কোনো বয়সের সীমা নেই, এখানে কোনো পথের সীমা নেই, কিন্তু ব্যক্তিকে আবিষ্কার করতে হবে যে আমার এই মানে কোন পেনে কোন ঢাকনাটা উপরে লাগবে, নিজের প্যাকেজটাকে আমাদের ডিসকভার করতে হবে। আমরা কিন্তু মাথায় রাখো, আমি যেটা মনে করি বিং পার্সন আমরা কিন্তু আনলিমিটেড নই, we are limited. তোমার একটা হাইট আছে, তোমার একটা ক্যাপাসিটি আছে, তোমার গলার একটা জোর আছে, ঠিক আছে, তোমার টলারেট করার একটা ক্যাপাসিটি আছে, সব লিমিটেড, আমারও সেম, প্রত্যেকের আমাদের তাই। এইটাকে মাপতে হয় যে আমি কত দূর নিতে পারবো, কতটা চলতে পারবে, কতটা আমার জন্য। এই মাপায় কোনো ভুল নেই, এই মাপ করতেই বুদ্ধি দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু বুদ্ধি যদি নিজেকে বোধ হিসাবে রিপ্রেজেন্ট করতে থাকে যে আমি মেপে ফেলেছি মানে আমি পুরো জীবনকে মেপে ফেলেছি, আমার আনলিমিটেড সত্তাকে মেপে ফেলেছি, আনপ্রেডিক্টেবল লাইফকে মেপে ফেলেছি, তাহলে he is wrong way, he is in wrong way. এই জায়গাটা মাথায় রাখতে হবে। আমাদের যে উইটনেসিং, হ্যাঁ, তা আমাদের প্রত্যেকের মধ্যে সেম, ঠিক আছে। তো বুদ্ধিকে এমনভাবে চালনা করতে হবে যাতে আমাদের জীবনে, আমি বলে থাকি, উপদ্রব না হয়। হুম, তো এই দুটোকে যে কোনো বিন্দুতে, যে কোনো পথে, যে কোনো ভাবে, যে কোনো প্রসেসে, বা যে কোনো প্রসেস হতে পারে, সে নিজের হতে পারে, কোনো গুরুর হতে পারে, কোনো বইয়ের হতে পারে, এনিথিং can be. এই দুটোকে কিন্তু একসাথে করতে আমাদের শিখতে হবে। হুম, তো ভাবার কোনো কারণ নেই। আর এই দুটো মিশে গেলেই কিন্তু অকর্তা ভাব। হুম, অকর্তার মধ্যেও কর্তা আছে, হ্যাঁ, কিন্তু কর্তা অনন্তকে, অ ধরে নাও, আমি জাস্ট বলার জন্য বলছি, ওই কর্তার সাথে যখন অনন্ত বিচ্ছিন্ন হয়ে যায়, হ্যাঁ, তখন সে কর্তা হয়ে যায়। আর কর্তাই থাকবে, কিন্তু যখন এই মেজারমেন্ট করতে জানে যে কতখানি আমার কর্তৃত্ব আর কোথায় আমি ওই অ বা অনন্তকে হাত দিচ্ছি, ওখানে হাত দেবো না, ঠিক আছে। তো এইটা যে জেনে গেল সে অকর্তা, এবং সে কিন্তু কর্তার মতোই কাজ করবে। কিন্তু এটা শুধু ইনেট ভিতরের বুদ্ধি নয়, মাথায় রাখো যে আমি বলছি, আমি যখন বলছি ইনেট আন্ডারস্ট্যান্ডিং, তখন সেটা বুদ্ধি নয়, বুদ্ধি কর্তার হয়। হুম, আন্ডারস্ট্যান্ডিং যখন আসে, there is similarity, understanding is peace, ঠিক আছে। ওই পিসের কোনো শর্ত অকর্তা রাখবে না, যে কোনো অবস্থায় হতে পারে। কিন্তু আমাকে দেখতে হবে being a person as a manifested being, আমি কোনখানে কত রকম কোন কিসের উপর দিয়ে গেলে আমার মধ্যে এই আনলিমিটেড ভাবটা বজায় থাকে। এইটাকেই অনেকে আজকালকার সময় আছে কি এই প্রসেসটাকে একদম ইগনোর করে দিচ্ছে, কিন্তু মাথায় আমরা ভুলে যাচ্ছি কোথাও আমাদের হাইট পাঁচ ফুট বা ছ ফুট, আমরা নির্দিষ্ট পরিমাণই খেতে পারি। হুম, আমাদের থিওরি অফ আনলিমিটেড আমাদেরকে আনলিমিটেড করে দেয় না, হ্যাঁ, আমাদের ভিতরের আকাশকে আনলিমিটেড করে দেয়। কৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল, কিন্তু রুক্মিণীর সাথে তার বিশ্বরূপ চলবে না, বসুদেবের সামনে তার বিশ্বরূপ চলবে না, হ্যাঁ, অর্জুনের সামনেও কিছুক্ষণ বাদে কিন্তু সে তার নিজের রূপে চলে আসছে। হুম, যখন তিনি দ্বারকায় যাচ্ছেন তখন তাকে কিন্তু রাজা হতে হচ্ছে। তো রাজার কর্তব্য তিনি পালন করছেন, কখনো বন্ধুর, কখনো ভাইয়ের। এইগুলোতে কিন্তু প্রচন্ড মেজারমেন্ট সেন্স চাই। অকর্তা ভাব অবশ্যই খুব সুন্দর, ধ্যান অবশ্যই খুব সুন্দর, কিন্তু সেটা শুধু নিজের সাথে পরিচয়। কিন্তু আমরা এই জগতেও আছি, জগতের সাথে পরিচয় ইন the realm of ওই অকর্তা, কর্তা হয়েই করতে হবে। ঠিক আছে?
ওকে।